প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ইতিমধ্যে দেখতে পারছেন আমাদের সামনে চারটি পত্রিকা রয়েছে, অর্থাৎ সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরির সংবাদ, সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন। তো এই সকল পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আপনারা অনেক চাকরির পত্রিকাগুলো দেখে থাকেন, তো চারটি পত্রিকা আজকের এই ভিডিওটিতে উপস্থাপন করব। সাধারণত বিভিন্ন ভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলোতে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত আপনার অজানা অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আপনার পছন্দের নিয়োগ বিজ্ঞপ্তিও এই পত্রিকার মধ্যে থেকে থাকতে পারে। সেহেতু আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন মনোযোগ সহকারে, তাহলে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় আপনি খুব ভালোভাবে জেনে নিতে পারবেন এই সপ্তাহের। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজের নাম All JOB News Bangladesh. তো আপনারা All JOB News Bangladesh লিখে সার্চ করলে পেয়ে যাবেন। তাছাড়া আপনারা সার্চ বারে গিয়ে All JOB News Bangladesh লিখে সার্চ করবেন। অনেকে আছেন যে ডিসক্রিপশন বক্স চিনেন না, তো আপনারা All JOB News Bangladesh লিখে সার্চ করলে হবে। আর দেখতে পাচ্ছেন জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর তাছাড়া এখানে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়। যেহেতু চারটি পত্রিকা আজকের এই ভিডিওটিতে উপস্থাপন করবো, সেহেতু ভিডিওটি লম্বা হবে, ধৈর্য সহকারে আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো খুব ভালোভাবে জানতে এবং বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা। তো দেখতে পাচ্ছেন এখানে পানির সম্পদ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা 638 জন। দেখতে পাচ্ছেন এখানে 9/2/2025 খ্রিস্টাব্দ তারিখে ক্যাশিয়ার নেবে দেখতে পাচ্ছেন 54 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 461 জন, ল্যাবরেটরি টেকনিশিয়ান নেবে 39 জন, স্টোর কিপার নেবে 4 জন, সহকারী স্টোর কিপার সহকারী গুদাম রক্ষক নেবে 4 জন, ড্রাইভার নেবে 49 জন, ড্রাইভার ট্রাক্টর নেবে হচ্ছে 5 জন, তারপরে মিল্ক ভ্যান ড্রাইভার নেবে হচ্ছে 2 জন, তারপর ট্রাক ড্রাইভার নেবে 6 জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও একটি পদ রয়েছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 114 জন নেবে, 6/2/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। কম্পিউটার অপারেটর নেবে 14 জন, উচ্চমান সহকারী নেবে 22 জন, তারপর 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে দেখতে পাচ্ছেন 35 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে হচ্ছে 9 জন। তারপর দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 34 জন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে পোস্টমাস্টার জেনারেলের ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 255 জন নেবে। দেখতে পারছেন এখানে দুইটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে পোস্ট অফিসের অর্থাৎ ঢাকার। দেখতে পাচ্ছেন 10/2/2025 খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। দেখতে পারেন পোস্টাল অপারেটর 138 জন, ভারী ড্রাইভার নেবে ভারী 2 জন, তারপর ড্রাইভার হালকা নেবে 9 জন, পোস্টম্যান নেবে হচ্ছে 44 জন, মেল ক্যারিয়ার নেবে হচ্ছে 35 জন, তারপর পরিচ্ছন্নতা কর্মী নেবে হচ্ছে 10 জন, তার নিরাপত্তা প্রহরী নেবে 17 জন। তো তারপরে আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে দেখতে পাচ্ছেন একদম নিচে উপজেলা পরিবার পরিকল্পনা নিয়োগ বিজ্ঞপ্তি, এটি একটি সম্পূর্ণ ফেক নিয়োগ বিজ্ঞপ্তি। জীবন বীমা কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 59 জন নেবে, 10/2/2024 খ্রিস্টাব্দ তারিখ 25 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সহকারী ম্যানেজার নেবে 59 জন। তারপরে দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোন 4G নেটওয়ার্কের নিয়োগ বিজ্ঞপ্তি, এটিও সম্পূর্ণ ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 151 জন নেবে, 30/1/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। জুনিয়র অপারেটর নেবে হচ্ছে 81 জন, তারা জুনিয়র মেকানিক নেবে 41 জন, জুনিয়র ইলেকট্রিশিয়ান নেবে 30 জন। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ হতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা 66 জন। দেখতে পাচ্ছেন এখানে 29/1/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর নেবে 2 জন, তারা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নেবে 2 জন, সহকারী প্রোগ্রামার নেবে 1 জন, অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্স ইঞ্জিনিয়ার নেবে 1 জন, তারপরে এস্টিমেটর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নেবে 2 জন, কম্পিউটার অপারেটর নেবে 7 জন, 7 লিপিকার কম্পিউটার অপারেটর 3 জন, কানুনগো নেবে 1 জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 142 জন, পরিসংখ্যানবিদ 5 জন, অফিস সহকারী কম্পিউটার অপারেটর 2 জন, স্টোর কিপার 4 জন, স্বাস্থ্য সহকারী 126 জন, গাড়ি চালক নেবে হচ্ছে 1 জন, তারপর 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে স্টোর কিপার নেবে হচ্ছে 1 জন, কম্পিউটার অপারেটর নেবে 1 জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে জাতীয় রাজস্ব বোর্ডের চাকরি পদের সংখ্যা 43 জন, অফিস সহায়ক নেবে 43 জন। তারপরে দেখতে পাচ্ছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 18 জন। দেখতে পাচ্ছেন এখানে 11/2/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 3 জন। তারপরে দেখতে পাচ্ছেন শুধু কম্পিউটার অপারেটর 1 জন, তারপর অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন, অফিস সহায়ক নেবে হচ্ছে 11 জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 35 জন, 2/2/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে আরও যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে বিভাগীয় কমিশনারের কার্যালয় কমিশনারের ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 7 জন, ড্রাইভার নেবে 4 জন, তারপর ডোসপাস রাইডার নেবে 1 জন, বাবুসি নেবে 1 জন, তারপর মালি নেবে 1 জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 27 জন নেবে, 10/2/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 4 জন, কম্পিউটার অপারেটর 2 জন, তার অফিস সহকারী কম্পিউটার মুদ্রা 9 জন, অফিস সহায়ক 12 জন, এটার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। আর এটা আমরা আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হয়। তো পরবর্তী আমরা পেজে চলে যাবো। তো দেখতে পাচ্ছেন এখানে জেলা প্রশাসক ফেনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 34 জন নেবে। 2/2/2025 খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। ক্যাডেট সেকেন্ড কাম সারাত সহকারী নেবে 6 জন, সার্টিফিকেট সহকারী নেবে 5 জন, তারপরে সার্টিফিকেট পেশকার নেবে 35 জন, অফিস সহায়ক নেবে 18 জন। তারপরে ঢাকা ইলেকট্রিসিটি সাপ্লাইজ কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 61 জন নেবে। তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 36 জন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 3 জন নেবে, ম্যানেজার একজন, তারপর ডেপুটি ম্যানেজার একজন, তারপর হচ্ছে ক্রিয়া ইনস্ট্রাক্টর নেবে একজন। তারপর চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি একে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে 6 জন নেবে, এটা হচ্ছে 1/2/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তারপরে দেখতে পাচ্ছেন এখানে খুলনা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 17 জন। তারা উপজেলা নির্বাহী অফিসার কামালগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 4 জন নেবে, পেশ ইমাম নেবে একজন, মুয়াজ্জিন নেবে একজন। জেলা প্রশাসক ভোলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 37 জন, অফিস সহায়ক 16 জন, নিরাপত্তা প্রহরী 5 জন, পরিচ্ছন্নতা কর্মী 10 জন, মালি নেবে 10 জন, মালি নেবে একজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে জেলা প্রশাসক চুয়াডাঙ্গাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 6 জন নেবে। তো আমরা এখন চলে যাব, দেখতে পাচ্ছেন একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে রাঙামাটি মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 16 জন নেবে, মেডিকেল টেকনোলজিস্ট নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব নেবে 5 জন, তারা সাতলিপিকার কম্পিউটার অপারেটর একজন, সহকারী লাইব্রেরিয়ান নেবে একজন, পরিচ্ছন্নতা কর্মী নেবে একজন, স্টোর কিপার নেবে একজন, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার নেবে হচ্ছে 2 জন, তারপর অফিস সহায়ক নেবে 3 জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বসুন্ধরা মাল্টি পেপার ইন্ডাস্ট্রিজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো তারপরে আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো, দেখতে পাচ্ছেন চাকরির ডাক পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে পানি সম্পদ অধিদপ্তরে 638 জন, পোস্টমাস্টার জেনারেল কার্যালয় ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, জাতীয় রাজস্ব বোর্ড। তো যেগুলো আর কি আমি আপনাদেরকে রিপিট করছি সেগুলো আর আমি এটাতে আর রিপিট করবো না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এগুলোতে ছাপা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন লাস্ট যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখতে পাচ্ছেন এখানে, তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে যেগুলো নতুন আছে সেগুলো আপনাদেরকে দেখে দেবো। তো নতুন যেগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আপনাদেরকে দেখে দেবো। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 9 জন নেবে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 3 জন নেবে। তো তারপর পরবর্তী পত্রিকা দেখতে পাচ্ছেন চাকরির সংবাদ পত্রিকাতেও একই নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে, সেহেতু আমরা এটাতে আর আমরা রিপিট করবো না। পরবর্তী আমরা সার্কুলারে চলে যাব। পরবর্তী পাতায় দেখতে পাচ্ছেন একই নিয়োগ বিজ্ঞপ্তি ঢাকা ইলেকট্রনিক্স সাপ্লাইস কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 61 জন নেবে। আর এক নজরে যে চাকরিগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো এক নজরের চাকরিগুলো যারা হচ্ছে কোম্পানিতে চাকরি করতেছেন তো আপনারা এইসব কোম্পানিতে যোগাযোগ করে আবেদন করবেন। তো আবেদনের শেষ তারিখ এবং পদের আর কি হচ্ছে বিজ্ঞপ্তির আর কি কোম্পানির নামগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ন্যাশনাল ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22শে ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। জীবন বীমা কর্পোরেশনে 8 মার্চ আবেদনের শেষ তারিখ। ইউএস বাংলা এয়ারলাইন্সে 21শে ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ।
লঙ্কা বাংলা ফাইন্যান্সের নিয়োগ পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে 20শে ফেব্রুয়ারি আবেদন শেষ তারিখ। ট্রান্সকম ব্যবহারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20শে ফেব্রুয়ারি আবেদন শেষ তারিখ। মেঘরা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। ডিজিকন টেকনোলজিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 মার্চ আবেদনের শেষ তারিখ। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। টাঙ্গাইল রেসিডেন্সিয়াল মডেল স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 মার্চ আবেদনের শেষ তারিখ। নাবিল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে ফেব্রুয়ারি আবেদন শেষ তারিখ। উত্তরা মোটরস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 মার্চ আবেদন শেষ তারিখ। সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে মার্চ আবেদনের শেষ তারিখ। পার্টেক্স গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22শে ফেব্রুয়ারি আবেদন শেষ তারিখ। কর্ণফুলী গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11ই মার্চ আবেদনের শেষ তারিখ। শপ আপ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12ই মার্চ আবেদন শেষ তারিখ। প্রিমিয়ার গ্রুপ ফুডস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে 12ই মার্চ আবেদনের শেষ তারিখ। তো সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, সাপ্তাহিক চাকরির ডাক এবং সাপ্তাহিক চাকরির সংবাদ, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকাতে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোই ছাপা হয়েছে। তো আপনারা এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত তথ্য যদি জানতে চান আলাদা আলাদাভাবে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল পেজে ভিজিট করে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আলাদা আলাদাভাবে বর্ণনা করা রয়েছে। তো আপনি দেখে সুন্দরভাবে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো ভালোভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন এবং আবেদন করার জন্য আপনার সহজ হয়ে যাবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের।